You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
Model অভিনেত্রী তিনা জনপ্রিয় চিত্রনায়ক রিয়াজের স্ত্রী হিসেবে এখন বেশি পরিচিত। দু হাজার চার সালে বিচিত্র ফটোসুন্দরী প্রতিযোগিতার মাধ্যমে মিডিয়ায় আসার পর বেশ কিছু বিজ্ঞাপনের মডেল হিসেবে কাজ করেন তিনি। দু হাজার সাত সালে চিত্রনায়ক রিয়াজকে বিয়ের পর মিডিয়ার অন্যান্য অধ্যায় থেকে ইস্তফা দিয়ে কেবল নাচ করতেই দেখা যায় তাকে। নাচের শিক্ষক হিসাবে বাফায় কাজও করেছেন। বর্তমানে তার একমাত্র কন্যা আমিরাকে নিয়ে ব্যস্ত সময় কাটছে। তবে আবারও কাজে ফিরতে চান বলে জানিয়েছেন তিনি। এ প্রসঙ্গে তিনা বলেন, আমার মেয়ের বয়স এখন দু বছর প্লাস। মূলত মেয়ের কারণে এখন কাজে ফেরা হয়নি। সবশেষ সহিদ-উন নাঈমুল করিমের রচনা ও নবীর পরিচালনায় সুগার ফ্রি চকলেট কেক নাটকে রিয়াজের সঙ্গে জুটি হয়ে কাজ করা হয়েছিল। এরপর নতুন কাজ করা হয়ে ওঠেনি। তবে মেয়েটি আরেকটু বড় হলেই কাজে ফেরার ইচ্ছা আছে আমার। নৃত্যশিল্পী হিসেবে বিভিন্ন অনুষ্ঠানে পারফরমেন্স এবং নতুন বিজ্ঞাপনে মডেল হিসেবে কাজের ইচ্ছে রয়েছে। এদিকে ঈদের আনন্দ ভাগাভাগি করতে তিনা তার মেয়ে আমিরা সহ গত বুধবার রিয়াজের আত্মীয় গুণী অভিনেত্রী ববিতার বাসায় গিয়েছিলেন। সেখানে দীর্ঘ সময় আড্ডা দেন তারা। উল্লেখ্য, বিয়ের পর মিডিয়ায় তেমন কোনো কাজ করেননি চিত্রনায়ক রিয়াজের স্ত্রী তিনা। তবে বিয়ের আগে অমিতাভ রেজার নির্দেশনায় সানসিল্ক শ্যাম্পু, সিলন চা, তারিকা নামের মেরিল অলিভ অয়েল সহ আপন জুয়েলার্সের বিজ্ঞাপনে নোবেলের বিপরীতে মডেল হিসেবে কাজ করেছেন তিনি। তিনা অল্প কিছু চলচ্চিত্রে অভিনয় করলেও তিনি নিয়মিত নন, বরং সংসারকর্মেই নিজেকে আয়োজিত রেখেছেন। চলচ্চিত্রে তিনার আগমন শিশুকালে। চলচ্চিত্র অভিনেত্রী শাবানা প্রযোজিত স্বামী কেন আসামি ছবিতে শিশুশিল্পী হিসেবে অভিনয় করেছিলেন তিনা। এছাড়া অভিনয় করেছেন ব্ল্যাক আউট চলচ্চিত্রেও। তিনার কাছে জানতে চাওয়া, সিনেমায় যদি কাজ করেন তাহলে আপনার বিপরীতে কাকে দেখতে চান রিয়াজকে ছাড়া? তিনা বলেন, রিয়াজকে ছাড়া যদি কাজ করার সুযোগ হয় তাহলে শাকিব খানের সাথে কাজ করার ইচ্ছা আছে। যদিও সে বাংলাদেশের নামকরা একজন নায়ক আর মিডিয়ার বেশিরভাগ মডেল অভিনেত্রীরা শাকিবের সাথে কাজ করতে চায়। আর দ্বিতীয়ত ফেরদৌস ভাইয়ের সাথে কাজ করার ইচ্ছা আছে আমার। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান। ধন্যবাদ।